মুহররম মাসের মধ্যে যদি সঠিক নিয়মে একটি দুরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত মনের আশা পূরণ করে দিবেন। শুধু তাই নয়, এই যে আপনার কপালের মাঝখানে জান্নাতি লিখে দিবেন। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনি মুসাফাহা করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক, সেজন্য আমি আপনাকে বলবো, যদি প্রয়োজন মনে করে থাকেন, আপনি যদি চান যে আখিরাতের মধ্যে কবরের ভেতরে শান্তিতে থাকবেন, যদি প্রয়োজন মনে করে থাকেন দুরুদ শরীফের আমল অবশ্যই অবশ্যই আপনার জানা থাকতে হবে। কেননা স্পষ্ট বাণী, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে একবার ধরেন রসুলের কথা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার দুরূদ শরীফ পাঠ করেছেন তো আপনার উপরে দশ বার রহমত আল্লাহ তাআলা নাজিল করবেন। এখন যদি আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখি যে রহমত জিনিস, একটা রহমত কত বড় হতে পারে, আমি বলবো পুরা লাইফে আপনি যা করেছেন একটা রহমত নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারেন, ওই একটা রহমত দিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে যেতে পারবেন। একটা রহমতের এত পাওয়ার। তো আপনি দুরূদ শরীফের আমল করবেন, আপনার গুনাহ থাকবে, আপনি অভাবে থাকবেন, প্রশ্নই আসে না। হুয়াই আসুন সেজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে আমরা অভ্যস্ত হয়ে যাই। কেননা কিয়ামতের ময়দানে এমন কিছু উম্মতদেরকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন, যাদের আমল নামার মধ্যে কোনো নেকি গুনাই নেকি ছিল না, শুধু গুনাহ আর গুনাই ছিল, নেকি বলতে কিচ্ছু ছিল না। হাদিসের কিতাব খুলেন পাবেন। কিয়ামতের ময়দানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোলা হইবে কবর থেকে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কবরের মধ্যে চলে যাইবে, তখন কুম বিইযনিল্লাহ বলতে দেরি হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে উঠতে দেরি করবেন না। আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি লিখেন, হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল আইনা উম্মতি ইয়া জিবরাইল। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে উঠবেন, সাথে সাথে জিবরাইলকে বলে দিবেন হুয়া ইয়াবকি, মুহাম্মদ রাসূলুল্লাহ কান্নাকাটি করতেছেন। হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, তিনি কান্না করবেন এবং জিবরাইলকে বলবেন, হে জিবরাইল, আইনা উম্মতি, হে জিবরাইল, কিয়ামতের ময়দান তো পুরাটাই ফাঁকা, আমার উম্মতগুলো কোথায়? আমার উম্মতগুলো কি জাহান্নামের মধ্যে চলে গেছেন কিনা আমাকে একটু বলো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটাই জানিয়ে দিবেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন আপনি? এখনো পর্যন্ত কবর থেকে কাউকে তোলা হয় নাই, সর্বপ্রথম আপনাকে তোলা হয়েছে। ঘটনা অনেক লম্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুইটা চেয়ার রাখবেন, একটা হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যেটা সবচেয়ে দামি হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আর একটা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, বন্ধু বসেন, আপনার জন্য চেয়ার রেখেছি। তখন প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়ারের উপর হাত রাখবেন, কিন্তু বসবেন না, বসবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বন্ধু বসেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীজি বলবেন, না না আল্লাহ, আমি বসতে পারি না। বলে কেন? আল্লাহ, আমার উম্মতগুলোর কি অবস্থা হইবে? আমি যদি চেয়ারের উপর বসে থাকি, আমার উম্মত যে পুলসিরাত পার হবে তারা তো পার হতে পারবে না, আমি সেখানে যাব। আল্লাহু আকবার, আল্লাহ আমার উম্মতের আমল নামা মিজানের দাঁড়ি পাল্লার মধ্যে ওজন করা হবে, আমি সেইখানে চলে যাইব। আল্লাহ আমার উম্মতগুলো হাউজে কাউসারের পানি পান করতে যাইবে, আমি সেখানে যাইব। আল্লাহ, আমি যদি চেয়ারের মধ্যে বসে থাকি, আমার উম্মতগুলোর কি হালত হবে, আমার উম্মতগুলোকে কে বাঁচাইবে? আইনা উম্মতি, আইনা উম্মতি, এই কথা কিন্তু বলতেই থাকবেন, বলতেই থাকবেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের পাশে দাঁড়িয়ে থাকবেন। কতগুলো উম্মত গুনাহ করার কারণে আল্লাহু আকবার পুলসিরাতের নিচেই থাকবে হচ্ছে জাহান্নাম। যারা নেক আমল করবে না তারা হচ্ছে কেটে কেটে জাহান্নামের মধ্যেই পড়ে যাবে। কিছু মানুষ এমন অবস্থায় থাকবে, আল্লাহ হাত পা কেটে যাচ্ছে, হাঁটতে পারতেছে না, অর্ধেক জুড়ে আছে, জাহান্নামের মধ্যে পড়ে যাবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের এই অবস্থা দেখবেন, তখন ওই উম্মতগুলোর কাছে চলে যাইবে। তো ওই উম্মতগুলোকে বলবে, বান্দা গুনাহ করেছি রে, ঠিক আছে, তুই তো এখন জাহান্নামের মধ্যে পড়ে যাবি, আয় আয় এদিকে আস।
তখন কিতাবের বর্ণনায় পাওয়া যায় ওই ব্যক্তিকে দুরুদ শরীফের গাঁটটি মাথার উপর দিবে। তখন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতগুলোকে বলবেন যে বান্দা তোমরা যাও, তোমরা এখন কিন্তু অতি তাড়াতাড়ি পুলসিরাত পার হতে পারবা। আল্লাহু আকবার। ওই উম্মতগুলোর হাতের মধ্যে মাথার মধ্যে তুলে দিবে দুরুদ শরীফের আমল। ওই দুরুদ শরীফের আমল নিয়ে পুলসিরাত পার হয়ে তারা জান্নাতের ভেতরে ঢুকে যাবে। দুরুদ শরীফের আমল সেরকম আমল, দুরুদ শরীফের আমল সেরকম গুরুত্বপূর্ণ আমল। আমি যদি আপনাকে বলি, যদি আপনি নফল ইবাদত বন্দিগি হিসাবে অন্যান্য নফল ইবাদত বন্দিগি নাই করেন, আমি বলবো সেই ব্যাপারে আপনার তেমন কোনো ক্ষতি হবে না। হাজার হাজার নফল ইবাদতের কথা আমি আপনাকে বলতে পারি। বান্দারে, অন্যান্য নফল ইবাদত বন্দিগি যদি আপনি নাই করেন আপনার তেমন একটা ক্ষতি নাও হতে পারে, কিন্তু আপনি যদি দুরুদ শরীফের আমল নাই করেন, দুরুদ শরীফের আমল করতে যদি আপনি করতে পারেন নাই পারেন, তাহলে আপনি অনেক অনেক ভুলের মধ্যে থাকবেন, চরম ঠকবেন। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই কেন ঠকবো? হ্যাঁ হ্যাঁ ঠকবেন। আমি আপনাকে হাদিস দিতেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সময় জিবরাইল আসছিলেন। আমরা প্রসিদ্ধ হাদিস সকলেই জানি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর জিবরাইল বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিন্তু আজকে এমন কিছু মানুষের জন্য দোয়া করব। জিবরাইল রসুলের দরবারে এসেছেন, রসুলকে সাথে নিয়ে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু মানুষকে যেন আল্লাহ ধ্বংস করে দেন তাদের জন্য বদদুয়া করব। এই প্রসিদ্ধ হাদিসের কথা আমরা সকলেই জানি। জিবরাইল নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কিছু বদকার মানুষকে যেন আল্লাহ ধ্বংস করে দেন সেজন্য দোয়া করব। তিন প্রকার মানুষের জন্য সেই দিন কিন্তু দোয়া করেছিলেন। এক নম্বরে, যে সমস্ত মানুষ মাহে রমাদান পেয়েছে অথচ নিজের গুণাগুলো ক্ষমা করে নিতে পারে নাই, ওই সমস্ত ব্যক্তিকে যেন আল্লাহ তাআলা ধ্বংস করে দেন বদদুয়া করেছিলেন। দ্বিতীয় নম্বরে, যে সমস্ত মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দুরূদ পাঠ করবে না, ওই সমস্ত মানুষগুলোকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেন বদদুয়া করেছিলেন। হাই হাই, এইখান থেকেই তো প্রমাণ হয় যারা যে সমস্ত নারী পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে না, তারা যে বদদুয়ার অন্তর্ভুক্ত হইয়া যাইবে, তারা তো জাহান্নামের মধ্যেই চলে যাইবে।
তৃতীয় নম্বরে ওই সমস্ত ব্যক্তির জন্য বদদোয়া করেছিলেন যে সমস্ত মানুষ মা বাবা পেয়েছে বৃদ্ধ অবস্থায় অথবা সুস্থ অবস্থায়, কিন্তু মা বাবাকে রাজি করতে পারে নাই, মা বাবার বদদোয়া নিয়ে কবরের মধ্যে চলে গেছে, ওই সমস্ত ব্যক্তিকে যেন ধ্বংস করে দেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আমি তো বলি, আমার বিবেক বলে, আমার শিক্ষা বলে, আমার যুক্তি বলে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল যে বদদোয়া করেছিলেন, ওখানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনও একমত ছিলেন। যেখানে একটু খেয়াল করেন, ফেরেশতাদের সর্দার আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমত, সেখানে আল্লাহ একমত হবেন না প্রশ্নে আসে না। এজন্য ভাই আমি বলবো, দুরুদ শরীফের আমল করেন, রব্বে কাবার কসম ঠকবেন না আপনি। দুরুদ শরীফের আমল নাই করলে আপনি ঠকবেন, দুরুদ শরীফের আমল না করলে ঠকবেন, চরম ঠকবেন। আর দুরুদ শরীফের আমল করলে অনেক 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 বেশি সফলতা পেয়ে যাবেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায় যে যারা দৈনিক একশতবার দুরুদ শরীফ পাঠ করবে, খেয়াল করবেন, একশতবার যদি দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কিয়ামতের ময়দানে উঠবেন, সো আপনার যে কপালের মধ্যে জান্নাতি লিখে থাকবে, জান্নাতি কেমন হবে? কবর থেকে আপনি উঠবেন, আপনার কপালের মধ্যে লিখে থাকবে জান্নাতি, আপনার কোনো হিসাব নেই। এজন্য সকাল একশতবার, বিকাল একশতবার দুরূদ শরীফ পাঠ করেন। কত দিকে তো সময় নষ্ট করেন, ঠিক না ভাই? দুরূদ শরীফের আমল করলে আপনি জীবনের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন, আখিরাতের মধ্যে এখানে জান্নাতি লিখে থাকবে। মানুষ আপনাকে দেখে আফসোস করবে, হায় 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 হায়, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি আমি ওই ব্যক্তির মতো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতাম, তাহলে তো আমার কপালের মধ্যে জান্নাতি লিখে থাকতো, আমিও তো বিগৈরি হিসাব জান্নাতের ভেতর ঢুকে যাইতাম। আফসোস করবে। এজন্য দুরূদ শরীফ পাঠ করার জন্য একটা রুটিন তৈরি করেন, দৈনিক কত মিনিটে, কত সেকেন্ডে কতবার দুরূদ শরীফ পাঠ করবেন, রুটিন তৈরি করেন। এরপর আমি আপনাকে বলবো, যদি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কিয়ামতের ময়দানে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফাহা করতে পারবেন। বান্দারে, কিভাবে বলবো? যদি আপনি জান্নাতের ভেতর যেতে চান, দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফ পাঠ করলে যদি রসুলের সাথে মুসাফাহা করার সৌভাগ্য আপনার হয়ে যায়, তাহলে আপনি জান্নাতে যাবেন। এক এটা কত পার্সেন্ট বলা যেতে পারে একটু খেয়াল করে দেখেন। এই জন্য ভাই দুরূদ শরীফের আমল করেন, একটা রুটিন তৈরি করেন। প্রত্যেক জিনিসের জন্য আমাদের রুটিন আছে। উলামাগণ আমাদেরকে যে কথা বলেছেন সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল একেবারে বেশি ব্যস্ত থাকেন, আপনার হাতে সময় নাই, অনেক বড় বিজনেস মানুষ, ঠিক না? একেবারে কম যদি পাঠ করেন এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন দৈনিক। কি জন্য বলতেছি জানেন? যে ফেরেশতাগণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ পর্যন্ত গণনা করে, এরপরে তারা আর গণনা করে না, কিতাবের বর্ণনায় পাওয়া যায় আর কি। তো যারা দশের উপরে দুরূদ শরীফ পাঠ করে এদের নামটা হচ্ছে বেশি দুরূদ শরীফ পাঠ করেছে তাদের তালিকায় চলে যায়। সুবহানাল্লাহ। তো আপনি যদি এগারো বারের উপরে এগারো বার ধরেন দুরূদ শরীফ পাঠ করেন, আপনার নামটা বেশি যারা দুরূদ শরীফ পাঠ করছে তাদের তালিকায় আপনার নামটা চলে যাবে। আর আপনার নামটা যদি বেশি বেশি দুরূদ শরীফ যারা পাঠ করে আমল করে তাদের আমল নামার মধ্যে তাদের তালিকায় যদি আপনার নামটা চলে যায়, আমি আপনাকে বলবো আপনি নিশ্চিত জান্নাতের ভেতরে চলে যাইবেন, কোনো টেনশন কোনো ডিপ্রেশন কোনো কিচ্ছু থাকবে না। দুরূদ শরীফ পাঠ করেন ভাই। আর যদি প্রত্যেক দিন ঘুমানোর সময় একশতবার উজু সহকারে ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আপনার একশত মনের আশা পূরণ করে দিবেন। বলে কেন ভক্তি নিয়ে পড়তে হবে, বলে কেন উজু করে পড়তে হবে? আমি বলবো ভাই, আপনার মা বাবার যদি আপনার যদি আপনার মা বাবা থাকে দুনিয়ার মধ্যে, যদি তাদের শ্রদ্ধা তাদের সম্মান আপনার অন্তরের মধ্যে নাই থাকে, আপনি যদি সবসময় এমনভাবে আচরণ করেন মা বাবার সম্মান নষ্ট হইয়া যায়, মা বাবাকে সম্মান দেখাইতে পারেন না, তখন কিন্তু আপনার মা বাবা আপনাকে তেমন একটা প্রায়োরিটি দিবেন না। দুরূদ শরীফ উজু করার পর কেবলামুখী হইয়া বসে শ্রদ্ধা নিয়ে ভক্তি নিয়ে যদি দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একশত মনের আশা পূরণ করেই দিবেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায় তিরিশটি মনের আশা দুনিয়ার মধ্যে পূরণ করে দিবেন, আর সত্তরটি আশা কিয়ামতের ময়দানে পূরণ করে দিবেন। হাই হাই, এখন তো আপনি বলতে পারেন হুজুর আমি তো চাই কিয়ামতের ময়দানে পূরণ করতে চাই না, আমি তো চাই দুনিয়ার মধ্যে পূরণ করি আমার সকল মনের আশা। আমি আপনাকে বলবো ভাই শুনেন শুনেন, দুনিয়ার আশা কোনো আশা না, দুনিয়ার মনের আশা পূরণ হইলে আর নাই হইলে কিচ্ছু আসে যায় না। আসল ধোঁকা তো ওই দিন খাবেন যেই দিন আপনি মনের আশা পূরণ করতে পারবেন না। কোথায়? কিয়ামতের ময়দানে। ওই দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটি মনের আশা পূরণ করে থাকেন, তখন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ দুনিয়ার মধ্যে যে দুরূদ শরীফ পাঠ করার কারণে তিরিশটি মনের আশা পূরণ করে দিয়েছিলেন, সেই মনের আশা যদি একশত একশত আমার পূরণ এখানে করতেন, আমার জন্য অনেক অনেক কল্যাণ হইত। পাঠ করেন দুরূদ শরীফ, কেন করবেন না বলেন? এজন্য ভাই দুরূদ শরীফ পাঠ করলে মনের চাহিদা, হুম অভাব, রোগ মুক্তি, দেন হচ্ছে কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ অনেক অনেক আছে, আপনার জন্য উপকার, benefit অনেক অনেক পাবেন। এর জন্য আমি আপনাকে বলবো একটা রুটিন তৈরি করেন দুরূদ শরীফ পাঠ করার জন্য একটা রুটিন। আমাদের প্রত্যেকটা কাজের রুটিন আছে, ঠিক না? যে আমরা খাবো কি, যাব কখন, মাদ্রাসায় কখন যাব, কলেজে কখন যাব, স্কুলে কখন যাব, বা অমুক আত্মীয়র বাড়িতে আমরা কখন যাব, কোন ড্রেস পরে যাব, কাকে কাকে নিয়ে যাব, এই যে প্রত্যেকটা জিনিসের আপনার রুটিন আছে, আমার রুটিন আছে। কিন্তু আমলের ক্ষেত্রে আমরা সবাই কিন্তু না জাহেল, কোনো রুটিনই নাই। মন চাইলে নামাজ পড়ি, মন চাইলে রোজা রাখি, মন চাইলে ইবাদত জিকির আজকার quran তেলাওয়াত করি, এটা যেন না হয়। একটা নিয়ম তৈরি করেন, রুটিন তৈরি করেন, ওই রুটিন অনুযায়ী বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহু আকবার। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুর প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, আর হচ্ছে আপনি দুশ্চিন্তায়, ডিপ্রেশন, জাহান্নামে যাবেন, এটা কে বলেছে ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়ে ছাড়বেন, যা বান্দা তুই অনেক কষ্ট করে আমার উপর দুরূদ শরীফ পাঠ করেছিল দুনিয়াতে থাকা অবস্থায়, আজকে আমার জিম্মাদারিতে তোকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দেব, কেউ তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারবে না। এজন্য আমি আপনাকে বলবো একটা রুটিন তৈরি করে ইনশাআল্লাহ আমরা যদি সকালে হ্যাঁ ধরেন একশতবার, বিকালে একশতবার ঘুম থেকে ওঠার পরে একটু সময় নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন, ঠিক আছে? একটু সময় ঘুমানোর সময় পাঠ করেন। বান্দার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা বাড়িতে থাকে, অভাব আসার কোনো প্রশ্নই আসতে পারে না, বাড়িতে বিপদ আসবে না, বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, মনের চাহিদা পূরণ করে দেবেন। এর জন্য স্বামী স্ত্রী মিলেও পাঠ করতে পারেন, ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝে মধ্যে বসবেন বাসায়, কত কিছু আপনি ছেলে মেয়েদের কাছ থেকে জিজ্ঞেস করেন, ঠিক না? কিন্তু আপনি তো কোনো সময় আপনার ছেলেকে জিজ্ঞেস করেন না, মেয়েকে জিজ্ঞেস করেন না যে আমার ছেলে তুই কোন দুরূদ শরীফ মুখস্থ পারিস একটু বল আমি শুনবো। মেয়েটাকে কখনো বলেন নাই যে মেয়ে একটু বলিস আমি শুনবো, দুরূদ শরীফ কোনটা তুই মুখস্থ পারিস সেটা একটু বল আমি শুনবো। এটা কিন্তু উচিত ছিল আমাদের। আমরা হতভাগা উম্মত, এগুলো আমরা ছেলে মেয়েদেরকেও শিখাই না, আমরা নিজেরাও জানি না। এর জন্য তো ভাই ছেলে মেয়েদের অন্তর ভেতরে মা বাবার মহাব্বত নাই, মা বাবার অন্তর মধ্যে ছেলে মেয়েদের মহাব্বত নেই। ওই যে যার অন্তরের ভেতরে রসুলের মহাব্বত নেই, ওই অন্তরের মধ্যে রহমত আসতে পারে না। এর জন্য বেশি বেশি আমরা দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। যে কোনো দুরূদ, আমি যদি বলি ছোট্ট দুরূদও পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ। এই দুরূদটা যদিও ছোট্ট, হাদিসের কিতাব খুলেন প্রত্যেকটা হাদিসের শুরুতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি রয়েছে। অসংখ্য দুরূদ শরীফ আপনারা পেয়ে যাবেন কিতাবের ভেতরে। তো দৈনিক যদি দেখেন সকাল একশতবার বিকাল একশতবার দুরূদ শরীফ পাঠ করেন, আপনার সময় নষ্ট হবে না। একটা তাসবিহ নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি সময় যাবে না। অল্প সময়ের ভেতরে আপনি একশতবার কিংবা দুশতবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যদি পারেন সর্বশ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিমে পাঠ করতে পারেন। অসংখ্য অসংখ্য দুরূদ শরীফ রয়েছে, সেগুলো চাইলে আপনি পাঠ করতে পারেন, যেগুলো অর্থের ক্ষেত্রে ভালো, চমৎকার অর্থ, কোনো শিরিক কোনো বেদাত থাকবে না, সেরকম দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে বিগৈর হিসাব দুনিয়ার মধ্যেও অনেক অনেক সফলতা দিবেন, অনেক অনেক রিজিক দিবেন, দেন হচ্ছে বিগৈর হিসাব জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি বিভিন্ন আমল দোয়ার ভিডিও এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।